আমি বোধহয় মোটামুটি সব বিষয় বলা হয়েছে না? আপনারা যে বিষয়গুলো, যে যেই প্রশ্নগুলো আপনারা সামনে আনছিলেন, সেই প্রশ্নের জবাব বোধহয় কম বেশি আপনারা পেয়ে গেছেন, তাই না? তো আমরা আমরা একটা শপথ দিতে চাই। আমাদের জামালপুরে মামুন ভাই আমাদের নেতা, উনি দেখি মাঝে মাঝে উনি শপথ করেন, তাই না? মঞ্জু মঞ্জু তো ভালো জানে আগে। তা আমরা আপনার আজকে আমরা শপথ করতে চাই। সবাই একটু দাঁড়ান তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহ রাসূলের নামে পবিত্র কোরআনকে সাক্ষী রেখে শপথ গ্রহণ করছি যে আমাদের দলের সম্মান,
আমাদের দলের সম্মান,
আমাদের দলের ইজ্জত
আমাদের দলের ইজ্জত
যে কোনো মূল্যে আমরা রক্ষা করব।
যে কোনো মূল্যে আমরা রক্ষা করব।
আমরা এমন কোন কর্মকাণ্ড
আমরা এমন কোন কর্মকাণ্ড
কাউকে করতে দেব না,
কাউকে করতে দেব না
যে কর্মকাণ্ডের কারণে
যেই কর্মকাণ্ডের কারণে
আমাদের দলের সম্মান,
আমাদের দলের সম্মান,
আমাদের দলের ইজ্জত ক্ষতিগ্রস্ত হয়।
আমাদের দলের ইজ্জত ক্ষতিগ্রস্ত হয়।
আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সামনে রেখে, আমাদের নেতা জনাব তারেক রহমানকে সামনে রেখে
আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে সামনে
শপথ গ্রহণ করছি যে
শপথ গ্রহণ করছি
আমরা সবর করে, ধৈর্য ধারণ করে, মানুষকে সন্তুষ্ট করে, মানুষের মন জয় করে আগামী নির্বাচনে আমাদের দলকে রাষ্ট্র পরিচালনায় অধিষ্ঠিত করব
আমরা সবর করে, মানুষকে সন্তুষ্ট করে, আগামী নির্বাচনে আমাদের দলকে রাষ্ট্র পরিচালনায় অধিষ্ঠিত করব
এবং একই সাথে মেলান্দহ মাদারগঞ্জে
এবং
আমাদের দল মনোনীত
আমাদের দল মনোনীত আমাদের ভাই বাবুলকে
আমাদের ভাই বাবুলকে আমরা এমপি নির্বাচিত করব।
আমরা এমপি নির্বাচন
আল্লাহ আমাদের সহায় হন।
আল্লাহ আমাদের সহায় হন।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং সভা শেষ করবেন আমাদের আজকের সভার সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই শ্যামল তালুকদার। আপনারা সবাই চেয়ারে বসেন, যারা।